আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আজকে আপনাদের সামনে বর্তমান সময়ের সবচেয়ে নোংরা একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ব্যভিচার, যেটাকে পাশ্চাত্য সভ্যতা আপনাকে ভালোবাসা প্রেমের নামে যে অসভ্যতা, মূর্খতা, নোংরামি শিক্ষা দিচ্ছে, যেটাকে তারা ভালোবাসার নামে আখ্যায়িত করেছে, সেটাকে ইসলাম বলতে চাচ্ছে মূর্খতা, নোংরামি, ব্যভিচার এবং জেনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ফাইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের পাশেও যেও না, এটা অতিশয় নোংরা অপরাধ, নোংরা কাজ এবং অশ্লীল পথ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়া আলী লা তুতবিউ নাজরাতা নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, তুমি গায়রে মাহরামের দিকে তাকিও না, হঠাৎ দৃষ্টিতে তোমার পাপ নেই, কিন্তু যদি তুমি বারংবার ইচ্ছাকৃত যদি দৃষ্টি কোনো গায়রে মাহরামের দিকে ফেরাও, তাহলে সেটা হবে চোখ দিয়ে তাকালে হবে চোখের ব্যভিচার, হাত দিয়ে তাকে স্পর্শ করলে গায়রে মাহরাম কাউকে স্পর্শ করলে হবে সেটা হাতের ব্যভিচার, পা দিয়ে যদি তার দিকে এগিয়ে যাওয়া হয় সেটা হবে পায়ের ব্যভিচার, কান দিয়ে যদি তার কথা শোনা হয় সেটা হবে কানের ব্যভিচার, আর মুখ দিয়ে যদি কিছু বলা হয় সেটা হবে তার মুখের ব্যভিচার। তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ব্যভিচার শুধু লজ্জাস্থান দিয়ে হয় না। তাহলে বোঝা যাচ্ছে ব্যভিচার শুধু লজ্জাস্থান দিয়ে হয় না, ব্যভিচার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয়। আর এই ব্যভিচারে পুরো বিশ্ব ছেয়ে গেছে, যেটাকে বিশ্ব পাশ্চাত্য যেটাকে সভ্যতা বলছে, প্রেম এবং ভালোবাসা বলছে, ইসলাম সেটাকে সবচেয়ে নোংরা পথ বলেছে, নোংরা অপরাধ বলেছে। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা বলা হয়েছে সবচেয়ে নোংরা পথ এবং নিকৃষ্ট কাজ। তো ওরা যেটাকে ভালোবাসা বলছে সেটাকে ইসলাম বলছে নিকৃষ্ট। ইসলাম ভালোবাসা সেটাই শিখিয়েছে যেটা বিয়ের পরে হবে, স্বামী স্ত্রীর মধ্যে যেটার নাম হবে ভালোবাসা, যেটার নাম হবে প্রেম, যেটার নাম সম্প্রীতি, সেটা ইবাদত। কিন্তু ওটা যেটা সেটা হচ্ছে নোংরামি, মূর্খতা এবং নোংরা অপরাধ। আল্লাহ এই নোংরা অপরাধ থেকে বিশ্বকে, মুসলিম জাতিকে বিশেষ করে হেফাজত করুন, না হলে এদের মাধ্যমে ছড়িয়ে পড়ছে বাস্টার্ড। কারণ বিয়ে পূর্ব যে ভালোবাসার মাধ্যমে যে সন্তান জন্মগ্রহণ করছে তারা হলো বাস্টার্ড। আর এই বাস্টার্ডে যখন বিশ্ব ছেয়ে গেছে, এই জন্য বিশ্বটা অশান্ত হয়ে পড়েছে। এই জন্য শান্তিপূর্ণ বিশ্ব তৈরি করার জন্য বাস্টার্ড মুক্ত বিশ্ব তৈরি করা দরকার। আর সেজন্য বিয়ে পূর্ব কথিত ভালোবাসাকে ভালোবাসা না বলে এর নাম মূর্খতা, এর নাম জংলামি, এর নাম অসভ্যতা আখ্যায়িত করে, এর নাম নারীদেরকে ভোগ করার একটা অপসংস্কৃতি, এটাকে থেকে বের করে নিয়ে এসে নারীর সম্মান আমরা নিশ্চিত করব, অপরদিকে বাস্টার্ড মুক্ত পৃথিবী গড়ব। আল্লাহ তাআলা এই বাস্টার্ড মুক্ত পৃথিবী গড়ে আমাদের সুন্দর পৃথিবী গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।